পঞ্চানন রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি। এলাকার মানুষ, এলাকার সাধারণ জনগণ জানে পঞ্চানন রায় কি এবং কেমন, এবং আমি সৌজন্যতা বোধ নিয়ে চলি। আমি যাচ্ছিলাম গজলডোবার দিকে, সেই দিক থেকে অপর দিক থেকে আসতেছিল বিজেপির নেত্রী। আমি এবং আমার বন্ধু ছিলাম এবং বিজেপি নেত্রী এবং তার গাড়িতে তাদের পঞ্চায়েত কেউ ছিল, দেখা হয়েছিল। আমরা গ্রামে থাকি, সবার গাড়ির নাম্বার সবাই জানি। তো সেখানে একটু দেখা হয়েছিল, কথা হচ্ছিল, আমরা রাস্তায় দাঁড়ায় কথা বলতেছিলাম, কিন্তু কিছু ইয়ং জেনারেশনের ছেলে মেয়ে যারা আমার ছেলের বয়সী, আমার ছেলের বয়স 24 ইয়ার্স, আর যাদের বয়স ছিল 18 থেকে 22, তারা এসে আমাদেরকে প্রশ্ন করে, আপনারা এখানে কেন, দুইটা গাড়ি কেন? তো আমি সমস্ত কিছুর উত্তর তাদেরকে কিন্তু রাস্তায় দাঁড়ায় দিয়েছিলাম, কিন্তু তবুও তারা মানতে চায়নি, তারা আমাকে চিনতে পারেনি। তারপরে আমি কাউকে ফোন করেছিলাম, সে এসেছিল। আসার পরে সে যখন পরিচয় দেয় তখন তারা কিন্তু আমাদের ওখান থেকে বলে আপনারা চলে যান। কিন্তু তারা তো ইতিপূর্বে উইথাউট ফান্ডামেন্টাল রাইটস উল্লঙ্ঘন করে আমাদের একটা ভিডিও নেয়। তো সেই ভিডিও তারা কেন নিল, কি কারণে নিল, আমার জানা ছিল না। আমরা চলে আসছি এবং সেই ভিডিওটাই গতকাল গোটা সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং এক একজন এক একভাবে কমেন্ট করছিল। এবার প্রত্যেকটা মানুষের প্রতি, প্রত্যেকটা জনগণের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে যে মানুষের সাথে মানুষ কথা যদি বলতে না পারে, তাহলে পলিটিক্স কি এই জায়গায় আমরা যাচ্ছি? সমাজ আগে না পার্টি আগে?
যেখানে আপনি তো যাচ্ছেন শিলিগুড়ি।
আমি শিলিগুড়ির দিকে যাচ্ছিলাম না, গজলডোবার দিকে যাচ্ছিলাম। সেইখানে হচ্ছে আমাদের ইতিপূর্বে শাড়িপাকড়ি হসপিটালে ডক্টর আদিল ছিল, তার আগে খিতেন বর্মন ছিল, এখন ডক্টর কোনার আছে। আমরা প্রায় দিন আমার যখন পলিটিক্যাল কাজ শেষ হয়ে যায় তখন আমরা গজলডোবাতে গিয়ে আমরা কিন্তু হাওয়া মহলের ওখানে হাওয়া খেতে যেতাম। এবং আজকের দিনেও আপনারা ডক্টর কোনারকে জিজ্ঞেস করতে পারেন, তারও বাইট নিতে পারেন যে উনিও আমাদের সাথেই সেই দিন ছিলেন, কিন্তু উনি নীরবে নিভৃতে ছিলেন, কারণ উনি ডাক্তার, উনি ভগবান।
উনি কোনো কথা বলেননি, কিন্তু যারা আমাদের সামনে এসেছিল সেই সমস্ত ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা, তারা অসংলগ্ন অবস্থায় ছিল এবং আমি তাদেরকে পরিচয় দেওয়ার পরেও তারা কিন্তু বিশ্বাস করতে পারতেছিল না যে আমি কে। তারপরেই তারা বলতেছিল, রামকে ফোন করো, শ্যামকে ফোন করো। আমি ফোন করে, আমার গাড়ি ছিল না, আমার বন্ধুর গাড়ি ছিল। তারা আমার বন্ধুর গাড়ির চাবিটাও নিয়ে নিতে চাচ্ছিল। আমি তাদের সাথেই কথা বলতেছিলাম। সবশেষে তারা বলছিল, আপনি কাকে ফোন করবেন করেন। আমি ফোন করছিলাম, যাকে ফোন করছিলাম সে আসেনি, অন্য কাউকে পাঠাইছে। সে যখন আসছে, সে যখন পরিচয় দিছে, তখন কিন্তু তারাও মানে সমস্ত কিছু বুঝে গিয়ে আমাদেরকে বলছে, আপনারা যান। এবার কোনো টর্চার নয়। হ্যাঁ, যত সময় সেই মানুষটা আসেনি তত সময় কিন্তু তারা অসংলগ্ন আচরণ করছিল, অসংলগ্ন। কিন্তু আমি পঞ্চানন রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি কারো সাথে সেইভাবে কথা বলিনি। আপনাদের কাছে ভিডিও আছে, আপনারা ভালো করে জানেন। আমি ঠান্ডা মাথায় কথা বলছি যে আমি পঞ্চানন রায়, তোমাদের কি অসুবিধা আছে? তারা বলতে চাচ্ছিল অমুক তমুক। আমরা পরিষ্কার বলছি আমি যে আমরা কোনো অসংলগ্ন আচরণ করার জন্য এখানে আসিনি।
ভিডিও করার পরে।
সবশেষে ভিডিও যখন গতকাল সকালবেলা ওরা ভাইরাল করছে, তার আগে আমাকে এবং যে নেত্রী ছিল তার কাছে 10 লাখস ডিমান্ড করেছিল কেউ। তো আমরা বলছি 10 লাখস আমরা দিতে পারবো না, আমাদের সেই ক্যাপাসিটি নাই। আর আমরা কোনো অন্যায় করি নাই, আমরা কোনো অসংলগ্ন আচরণ করি নাই, সেই জন্য আমরা দিতে পারবো না। তার জন্য আজকের দিনে সেই ভিডিও ভাইরাল হয়েছে এবং প্রেস মিডিয়াতেও সেই খবরটা চলে আসছে। 10 লাখ যারা দাবি করছে তাদের নাম, গ্রাম, ঠিকানা সমস্ত কিছু আমার কাছে আছে।
মানে আইনের দ্বারস্থ হবেন বা ওদেরকে কিছু?
অবশ্যই যারা 10 লাখ দাবি করছে তাদের বিরুদ্ধে আমার লয়ার আছে, তাকে অলরেডি আমি ইনস্ট্রাকশন দিয়ে দিছি, সে ড্রাফটিং করছে এবং আগামী কাল পরশু আমি এফআইআর করব।
দাদা,
কথাটাই বলি, আমরা গাড়ির বাইরে কথা বলতেছিলাম। এবার 5-7 জন ইয়ং জেনারেশনের মদ্যপ আমি বলবো না, অসংলগ্ন অবস্থায় কোনো ছেলে যদি আসে, তাহলে একটা মহিলা কি করবে? সেফ গার্ডের জন্য সে গাড়ির ভিতরে ঢুকছে, সে গাড়ির ভিতরে ঢুকছে। আর আমি পঞ্চানন রায়, আমি কিন্তু সেই রাস্তাতে বসেই তাদের সাথে কথা বলছি।
আপনার নাম পরিচয়, আপনার পরিচয় দাদা, আপনার পরিচয়।
পঞ্চানন রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি।